নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারে সকলে বেশ ভালো আছি। তো বাড়ি গেছিলাম, মানে কলকাতায় গিয়েছিলাম দুটো উদ্দেশ্যে, পুজোর জন্য আর আরেকটা হচ্ছে ঘুরতে যাওয়া। তো ঘুরতে তো গেছি, অনেকেই জানো যে কোথায় ঘুরতে গেছি, দার্জিলিং, গ্যাংটক, সিকিম গেছিলাম। তো সব ভিডিও করা আছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, তোমাদেরকে না দেখে থাকতে পারি? তো বাড়ি এসেছি, বাড়িতে একটু কাজ বাজ আছে, জানোই তো, মানে চলে গেলে একটা ফেরার পর কত চাপ থাকে সংসারে। তার মধ্যে আমরা যাওয়ার পরে এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যাওয়ার আগেও হয়েছিল বৃষ্টি। আমার ছেলের ঘরের আলমারিটায়, যেহেতু এইখানে একটা দেয়ালেই দুজনের, মানে পরে সেটা তোমাদেরকে একদিন দেখাবো ছাদে গিয়ে, তা নাহলে তোমরা বুঝতে পারবে না। তো আমার ছেলের ঘরে আলমারিটায় পুরো ড্যাম হয়ে গেছে, আগেই হয়েছিল দেশে যাওয়ার আগের দিনকে। সেই দিনকে খালি আমি আলমারি থেকে জামা কাপড়গুলো খালি করে দিয়ে পেটিতে ভরে তারপরে আমরা দেশে গেছিলাম। তো এবারে এসেছি, ওগুলোর একটা ব্যবস্থা করতে হবে। ফ্লিপকার্ট থেকে মানে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেগুলোও এসে গেছে, দেখি গুছিয়ে রাখবো। তো চলো, এখনও অনেক কাজ আছে, তার জন্য ভালো করে ভিডিও এডিটিং করতে পারছি না, আর ভিডিও ভালো করে দিতেও পারছি না। এমনিতেই জানো আমি খামখেয়ালি, আমার যখন ভালো লাগে আমি ভিডিও শেয়ার করি, আবার যখন ভালো লাগে না ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি। তো চলো, আর দুদিন, এখন দুদিন আমার ছেলে মেয়ের স্কুল ছুটি ছিল, কালকে ছিল, আজকেও ছিল, আজকে হয়ে গেছে। কারণ কি, কালকে আমাদের এখানে মোদিজি এসেছিলেন, আজকেও ছিল, 4টে অবধি মিটিং ছিল। আমরা যারা পদুপুরতে আছি, আমাদেরকেও যেতে বলেছিল, কিন্তু আমরা যাইনি, কারণ আমার অনেক কাজ আছে। তো বাড়িতে ছেলেমেয়েরা বাড়িতে থাকলে কোনো কাজ হয় না, কোনো কাজ এগোয় না, খালি রান্না খাওয়া ছাড়া। তো চলো, পুজোর ভিডিও শেয়ার করেছিলাম, তো পুজোতে কেমন ঘুরলাম সেটা তো দেখিয়েছি, কিন্তু মায়ের বিসর্জনটা কীরকম হলো সেটা একবার দেখো। আজকে আর কিছু শেয়ার করতে পারলাম না, তো যেইটুকু আমার ছেলে করে রেখেছিল, আমরাও ছিলাম, তো সেইটুকুই তোমাদেরকে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আবার আসছে বছর পুজোর মজা হবে। আপাতত বিসর্জনের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো জানোই, like comment share করে আমার পাশে থাকবে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
দেখি।
অনেক দেরি করে ফেলেছে। আমাদের তখনের মজা আলাদা ছিল, এখনের মজা আলাদা।